আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মানুষগুলো সারাদিন হাসি মুখে আমাদের চারপাশে ঘুরে বেড়ায়, তাদের হাসির আড়ালে ঠিক কতটা কষ্ট লুকিয়ে থাকতে পারে? বিশেষ করে একজন বিবাহিত নারী, যিনি সংসার, সন্তান আর হাজারো দায়িত্বের মাঝে নিজেকে বিলিয়ে দেন, তার মনের গভীরে জমে থাকা না বলা কথাগুলো শোনার মতো কি কেউ থাকে? আমরা প্রায়ই ভাবি দামি উপহার, সুন্দর পোশাক বা বাহ্যিক চাকচিক্য দিয়েই হয়তো নারীর মন জয় করা যায়। কিন্তু আজ আমি আপনাদের এমন এক গভীর সত্যের কথা বলবো যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। নারীর মন জয় করার জন্য টাকার পাহাড় নয়, বরং দরকার শুধু একটি সংবেদনশীল হৃদয়। এই একটি কাজ যদি আপনি করতে পারেন, তাহলে দেখবেন সেই নারী নিজের অজান্তেই আপনার দিকে ঝুঁকে পড়বে। হয়তো এক গভীর রাতেই আপনার কাছে ছুটে আসবে তার মনের সব কথা নিয়ে। অধ্যায় ১, সুন্দর মলাটের এক বন্ধ ডায়েরি। সম্পর্ক আমাদের জীবনের সবচেয়ে সুন্দর অথচ সবচেয়ে জটিল অধ্যায়। মানুষের জীবনে সম্পর্কগুলো কেবল দায়িত্বের উপর দাঁড়িয়ে থাকে না, বরং অনুভবের এক গভীর বন্ধনে আবদ্ধ থাকে। একবার ভাবুন তো, একজন নারী যখন বিয়ের বাঁধনে বাঁধা পড়েন, তখন তার জীবনটা কতটা বদলে যায়। সে কেবল একজন স্ত্রী নন, মুহূর্তের মধ্যে হয়ে ওঠেন একজন মা, একজন অভিভাবক, একজন বন্ধুর মতো বিশ্বস্ত সঙ্গী। তার পরিচয়টা যেন একটা গাছের মতো, যার ডালপালা চারদিকে ছড়িয়ে পড়ে। কিন্তু এই হাজারো পরিচয়ের ভিড়ে তার নিজের আমিটা কোথায় হারিয়ে যায়, সেই খোঁজ কজন রাখে? বাস্তবতা অনেক সময় কাঁচের মতো ধারালো হয়। এমন অনেক নারী আছেন যারা এক বিশাল সংসারের মাঝে থেকেও এক মহাসাগরের মতো একাকিত্বে ভোগেন। তাদের মনটা যেন একটা সুন্দর মলাটের ডায়েরি, যা তালাবন্ধ হয়ে পড়ে আছে। বাইরে থেকে সবাই দেখছে সব ঠিকঠাক, কিন্তু ভেতরে জমে আছে না বলা কথার পাহাড়, চাপা অভিমান আর গভীর দীর্ঘশ্বাস। চেষ্টা থাকার সত্ত্বেও যখন কাছের মানুষটিও তার মনের সেই তালা খুলতে পারে না, তার অব্যক্ত কথাগুলো শোনার চেষ্টা করে না, তখন তার ভেতরে ধীরে ধীরে এক বিশাল শূন্যতা তৈরি হতে থাকে। এই শূন্যতা এক গোপন খালি জায়গার মতো, যা আর্তনাদ করে এমন একজনের জন্য অপেক্ষা করে যে সত্যিই তাকে বুঝবে, তার ভেতরের ঝড়টাকে অনুভব করবে। অধ্যায় ২, কেন দামি উপহারেও মন গলে না? অনেকেই প্রশ্ন করেন, আমি তো তাকে কত দামি উপহার দিলাম, কত ঘুরতে নিয়ে গেলাম, তবু সে কেন খুশি নয়? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের ভাবনার মধ্যেই। নারীর ভেতরের সেই শূন্যতা দামি উপহারে ভরে না, ঝলমলে গহনায় ঢাকা পড়ে না বা বাহ্যিক মোহে গলে যায় না। এগুলো হয়তো তার চোখে সাময়িক আনন্দের ঝলকানি এনে দেয়, কিন্তু মনের খিদে মেটায় না।
এই শূন্যতা পূর্ণ হয় এমন একজন মানুষের ছোঁয়ায়, যিনি তাকে শুধু দেখেন না, তাকে অনুভব করেন, যিনি তার পাশে শুধু দাঁড়ান না, তার সাথে হাঁটেন, যিনি তার হাতটা ধরে শুধু বলেন না সব ঠিক হয়ে যাবে, বরং নিঃশব্দে পাশে বসে বোঝান, আমি আছি। নারীর হৃদয় এক গভীর সমুদ্রের মতো, যেখানে সংবেদনশীলতার ঢেউ ওঠে আর আন্তরিকতার স্রোত বয়ে যায়। সে এক পলকেই টের পেয়ে যায় কে তার শরীরকে দেখছে আর কে তার আত্মাকে ছুঁতে চাইছে, কে আসল আর কে শুধু অভিনয়ের মুখোশ পরে আছে।
অধ্যায় ৩, পটানোর উপায় এবং আসল সত্য। ইউটিউবে বা ইন্টারনেটে হয়তো আপনি অনেকবার খুঁজেছেন বিবাহিত নারীকে পটানোর সহজ উপায়, কিন্তু আমি আজ বলবো সেই সব উপায় আসলে ওপর ওপর ভাষা ভাষা। কারণ কোনো কৌশল বা চালাকি দিয়ে সাময়িকভাবে হয়তো কাউকে প্রভাবিত করা যায়, কিন্তু তার হৃদয়ে স্থায়ী জায়গা করা যায় না। আসল সত্যটা হলো, নারীকে পটানো নয়, তাকে বুঝতে হয়। সম্পর্ক আর আবেগ, এই দুটি স্তম্ভের ওপরই একজন নারীর জীবন দাঁড়িয়ে থাকে। তাকে শুধু শরীর দিয়ে বোঝা যায় না, তার হৃদয় এক রহস্যময় বাগান, যেখানে ভালোবাসা, যত্ন আর অনুভূতির সুবাস ছড়িয়ে আছে। একজন নারী যখন কাউকে মন থেকে ভালোবাসে, তখন সে নিজেকে নিঃশেষে বিলিয়ে দেয়। তার মন জয় করা কোনো রকেট সায়েন্স নয়। একটি উষ্ণ ছোঁয়া, একটি মিষ্টি কথা বা একটি গভীর চাহনিতেই তার মন গলে যেতে পারে। সে দেখে কে তার ভেতরের ঝড়টা বুঝছে আর কে শুধু দেখার অভিনয় করছে। তার জন্য সম্পর্ক মানে নরম আলিঙ্গন, নির্ভরতার স্পর্শ এবং নিঃশব্দে পাশে থাকার প্রতিশ্রুতি। অধ্যায় ৪, অনুভবের শিল্প। অনেক সময় নারীরা তাদের কষ্টগুলো নিখুঁত হাসির আড়ালে লুকিয়ে ফেলে। যদি কেউ তার চোখের কোণে জমে থাকা জল না দেখার ভান করে, তার দীর্ঘশ্বাসের কারণ জানতে না চায়, তার অনুভূতিগুলোকে অবহেলা করে, তবে সে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেয়, নিজের চারপাশে এক অদৃশ্য দেয়াল তুলে দেয়। তাই যদি আপনি সত্যিই কারো মন জিততে চান, তবে তাকে আত্মার গভীর থেকে অনুভব করতে শিখুন। বাহ্যিক সৌন্দর্যের বাইরে গিয়ে তার ভেতরের মানুষটাকে ভালোবাসুন। সে শুধু একটাই কথা শুনতে চায়, আর তা হলো, আমি আছি তোমার সব কিছুর পাশে। তার মানে এই নয় যে আপনাকে সারাদিন তার পাশে বসে থাকতে হবে। এর মানে হলো, যখন সে কথা বলে তখন আপনার সমস্ত মনোযোগ দিয়ে তার কথা শোনা, ফোনটা পাশে রেখে শুধু তার চোখের দিকে তাকিয়ে কথা শোনা। সে যখন তার সারাদিনের ক্লান্তি বা বিরক্তির কথা বলে, তখন তাকে সমাধান দেওয়ার চেষ্টা না করে শুধু এটা বলা, আমি বুঝতে পারছি তোমার কতটা কষ্ট হচ্ছে। এই একটি বাক্যই তার মনের ওপর শীতল প্রলেপের মতো কাজ করে। অধ্যায় ৫, শূন্যতা থেকে পূর্ণতার দিকে যাত্রা।
নারীর জীবনে চাপ অনেক। সংসার সামলানো, সন্তান পালন, সামাজিক ও মানসিক চাপ, সব কিছু সামলেও তার অনুভূতিগুলো যেন কোথাও হারিয়ে যায়। দিনের পর দিন তার না বলা কথাগুলো বুকের গভীরে জমে থাকে। কেউ শোনে না, কেউ বোঝে না, কেউ পাশে বসে নিঃশব্দে বলে না, বলো না তুমি কেমন আছো। এই না পাওয়ার যন্ত্রণাটাই একসময় তাকে নিঃসঙ্গ করে তোলে। সে তখন এমন কাউকে চায় যে তার দিকে চেয়ে শুধু শরীর নয়, মনটাকেও ছুঁতে পারে। যখন একজন নারী বোঝে কেউ তার মনের ভেতরে ঢুকতে চায়, তখন সে শূন্যতা একটু একটু করে পূর্ণ হতে থাকে। আর যখন কেউ চায় না, সে চুপ হয়ে যায়। একটা ভরা সংসার, হাজারো ব্যস্ততা, তবুও একা কেন লাগে? নারী জানে সবাই পাশে আছে, তবুও কেউ তার মনের কথা শোনে না। এই নিঃসঙ্গতা শুধু একজনই ঘোচাতে পারে, সে যে সত্যিই তাকে বোঝে, যে গভীর রাতে তার চোখে জল দেখে অথবা নিঃশব্দ তার হাতটা ধরে বলে, আমি জানি তুমি ঠিক নেই। নারীর ভেতরে থাকা সেই না বলা শূন্যতাকে পূর্ণ করতে পারে কেবল সেই পুরুষ যে নিঃস্বার্থভাবে উপস্থিত থাকে, যার চোখে থাকে আগ্রহ, কণ্ঠে থাকে মমতা আর ছোঁয়ায় থাকে আত্মিক উষ্ণতা। উপহারের প্যাকেট নয়, বরং তার বোঝা হয়ে পাশে দাঁড়ানোই তার কাছে সবচেয়ে বড় প্রেম। এমন একজন পুরুষকেই সে মন খুলে ভালোবাসে চিরকাল। অধ্যায় ৬, ভালোবাসার চুম্বকীয় টান। তাহলে কিভাবে নারীর মনে গভীর টান তৈরি হয়? এটা কোনো চমক দিয়ে সম্ভব নয়। এটা হয় ধৈর্য দিয়ে, অনুভব দিয়ে এবং নীরব ভালোবাসায়। যখন একজন নারী বুঝতে পারে কেউ তাকে তাড়াহুড়ো করছে না, বরং সময় নিয়ে তার হৃদয় পড়তে চাইছে, তখন তার ভেতরে এক অদ্ভুত অনুভূতি জন্ম নেয়। সে অনুভব করে কেউ তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে, খুব মোলায়েমভাবে। পুরুষটির প্রতিটি শব্দ, প্রতিটি স্পর্শ, প্রতিটি দৃষ্টিতে যেন লুকিয়ে থাকে এক গভীর টান। ধৈর্যের ছায়ায় বেড়ে ওঠে সেই বোঝাপড়া, যা একসময় তার আত্মার সঙ্গে লেপ্টে যায়। আর ঠিক তখনই সে নিজেও টেনে নেয় তাকে তার হৃদয়ের সবচেয়ে গোপন জায়গায়। নারী চায় না হঠাৎ পাওয়া কিছু, সে চায় এমন কাউকে যে ধীরে ধীরে কিন্তু গভীরভাবে তাকে ভালোবাসবে। তুমি যখন প্রতিদিন তার ছোট ছোট মুহূর্তগুলোতে মিশে যাবে, তার অভিমান বুঝবে, তার হাসির পেছনের কষ্ট ধরতে পারবে, তখন তার মন তোমার হয়ে উঠবে। হঠাৎ টান নয়, এটি হলো এক মায়াময় বন্ধন যা সময় নিয়ে গড়ে ওঠে, কিন্তু একবার তৈরি হলে চিরস্থায়ী হয়। অধ্যায় ৭, নিজেকে আবিষ্কারের যত্ন। সবশেষে একটা কথা বলি, কাউকে আকৃষ্ট করার আগে নিজেকে বদলাতে হয়। কারণ তুমি কাউকে সত্যিই ভালোবাসতে পারো না যদি নিজেকে এখনও চেনো না। এক নারীর হৃদয়ে পেতে হলে তোমাকে এমন একজন পুরুষ হতে হবে যার চোখে থাকে সম্মান, কণ্ঠে থাকে সহানুভূতি আর কাজে থাকে সততা। নারীরা ঠিকই টের পায় কে নিজেকে সাজিয়েছে শুধু তাকে পটানোর জন্য, আর কে সত্যিই নিজেকে বদলেছে তাকে বোঝার জন্য।
যদি তুমি তার মনের ভেতরে ঢুকে পড়তে পারো, তবে দেখবে সে তার সমস্ত আবেগ, ভালোবাসা ও আকর্ষণ নিয়ে তোমার কাছে ছুটে আসবে, হয়তো ঠিক রাতেই, নিঃশব্দে, নিঃশর্তে। আজকের আলোচনায় আমরা একেবারে হৃদয়ের গভীর থেকে বুঝে ফেললাম, একজন বিবাহিত নারীকে আকর্ষণ করার জন্য টাকা, বাহ্যিক সৌন্দর্য বা দামি উপহার কোনোদিনই যথেষ্ট নয়। নারীর মন জয় হয় তখনই যখন সে অনুভব করে কেউ তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে, তার ভেতরের কান্না শুনতে চায় এবং নিঃশব্দে পাশে দাঁড়িয়ে বলে, তুমি একা নও। এটা কোনো জাদু নয়, এটা হৃদয়ের টান, আত্মার ছোঁয়া, সম্পর্কের আসল সত্য। তাই আজ থেকে যদি তুমি চাও তার মনে নিজের একটা গভীর জায়গা তৈরি করতে, তবে শুরু করো নিজেকে বদলাতে দিয়ে। নিজেকে এমন একজন মানুষে গড়ে তোলো যার ভালোবাসা অভিনয় নয়, অনুভব হয়ে ছুঁয়ে যায়। এই একটি কাজই যথেষ্ট তার মন জিততে। বাকি সব বাহ্যিক বিষয় একসময় হারিয়ে যাবে। যদি আজকের কথাগুলো আপনার মনের গভীরে কোথাও নাড়া দিয়ে থাকে, তাহলে একটা লাইক দিয়ে আমাদের এই যাত্রায় সঙ্গী হন। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি যদি নিজের কোনো অভিজ্ঞতা শেয়ার করতে চান, তবে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমন আরও গভীর সম্পর্কভিত্তিক আবেগঘন কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান, কারণ আপনার প্রতিটি সাবস্ক্রিপশন আমাদের জন্য একটি ভালোবাসা এবং অনুপ্রেরণা। ভালো থাকবেন।